বিয়ে হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায়। বাবার বাড়ি বেড়াতে গেলে নিজের ব্যাগটাই বারবার মনে করিয়ে দেয় আমি একজন অতিথি। হাতে গোনা কয়েকটা দিন স্বপ্নের মতো কেটে যায়, ফেরার দিন আবার সামনে চলে আসে। সময়টা কেন যেন পাখির মতো উড়ে চলে যায়। সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না। সবার আবার একই প্রশ্ন, আবার কবে আসবি? আর এই উদাস করা প্রশ্নের উত্তর দিতে গিয়ে মনের ভেতরটা ঝড় বয়ে যায়, অজানা কি আর একটা কষ্ট বয়ে যায় এই প্রশ্নের উত্তরটা দিতে গিয়ে, কবে এলি আবার কবে যাবি? নিজের অজান্তেই এই প্রশ্নের উত্তরগুলো দিতে গিয়ে মনের মধ্যে ক্ষতটা আরও বেড়ে যায়। আমি একজন অতিথি, এই কথাটা আমার মনে সব সময় জানান দিয়ে যায়। আমার ফেলে আসা ঘর, আমার ফেলে আসা সেই দিনগুলি, সমস্ত কিছু মনে পড়ে যায়। আচ্ছা, বিয়ে হয়ে গেলে মেয়েরা কেন পর হয়ে যায়? আসলে মেয়েদের কোনো নির্দিষ্ট বাড়িই হয় না। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya, welcome back to my channel STORIED KEYA. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমার হাজব্যান্ডের অলরেডি পোস্টিং হয়ে গিয়েছে, এই জন্য আমি কিছু কাপড় চোপড় গুছিয়ে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর রাস্তায় তেমন কোনো ভিডিও করতে পারি নাই, কারণ ফোনে একটু প্রবলেম হয়েছিল এই জন্য। তারপরে এই তো দেখতেই পারছেন আপনাদের ভাইয়া এখানে মিষ্টি কিনছে, কারণ শ্বশুর বাড়ি যাবে এই জন্য। আর এই তো মিষ্টি কেনা শেষ হয়ে গেলে আসলে আমরা এদিক দিয়েই যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আসলে পাবনা মেডিকেল কলেজ রোড।
আর এই তো এখানে দেখতে পাচ্ছেন টিন দিয়ে আসলে ঘেরাও করা রয়েছে। আসলে জানি না কেন টিন দিয়ে ঘেরাও করা। আর এটাই মূলত আমাদের মেডিকেল কলেজ এরিয়া। আর এই তো মাশাল্লাহ জায়গাটা আমার কত চেনা। আসলে অনেক দিন পর, প্রায় এক বছর পর আমি এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এটাই আমাদের মেডিকেল কলেজ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। আর এই তো, আর এই প্রাচীরটা মূলত মেন্টাল হসপিটালের আসলে এরিয়া। আর এখান দিয়ে আসলে আমি যাচ্ছিলাম, আর এমন সময় আসলে দেখি রাস্তা আসলে নতুন করে তৈরি করছে। তারপরে আমাদের সিএনজি মামাটা গাড়িটা ঘুরিয়ে আবার অন্য রাস্তায় আসলে নিয়ে এসেছিল আমাদের। আর এই তো দেখতে পাচ্ছেন গাড়িটা ঘুরিয়ে আমরা অন্য রাস্তায় চলে এসেছি। আর এখানকার প্রত্যেকটা রাস্তায় আমার চেনা, খুবই পরিচিত। সেই শৈশবকাল কেটেছে আমার এই জায়গায়, আসলে খুবই মায়া। আসলে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়তো এই মায়াটা আসলে কাজ করে। আর যদি বিয়ে হয়ে যায় তাহলে তো মায়াটা আরও বেড়ে যায়। আর আমি বিগত এক বছর পরে আমার বাবার বাড়িতে আসছি। আসলে সব কিছুই চোখের সামনে স্বপ্নের মতো মনে হচ্ছে। আসলে বিশ্বাসই করতে পারছি না যে বাবার বাড়িতে আসছি। আর এইখানে দেখতেই পাচ্ছেন আমার ভাবি আমাকে এক কাপ দুধ চা দিয়েছে, গরম ধোয়া ওঠা চা, তার সাথে আসলে টোস্ট বিস্কিট। আর এই চাটা মূলত আমার অনেক ফেভারিট। আর আমি দুধ চা একটু পার্সোনালি একটু বেশিই পছন্দ করি। জানি দুধ চা স্বাস্থ্যের জন্য আসলে খারাপ, কিন্তু আসলে এই দুধ চাটা আমার সবথেকে বেশি পছন্দের। আর আমি তো হঠাৎ করে চা খাই, আর যখনই খাই এভাবেই খাই। আর চায়ের উপরে আপনারা যে তেলের আবরণটা দেখতে পাচ্ছেন, আসলে এই চাটা মূলত খাঁটি গাভীর দুধ দিয়ে তৈরি করা হয়েছে, এই জন্য আসলে তেলের আবরণ বোঝা যাচ্ছে। আর খাঁটি গাভীর দুধে তো এমনিতেই উপর দিয়ে আসলে ঘি, বাটার যেটাই বলেন না কেন সেটাই কিন্তু আসলে ভেসে থাকে। আর আমি চাটা অনেকখানি শেষ করার পর আসলে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। আর এই তো আমি চা খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম, আলহামদুলিল্লাহ। আর সেই এক বছর পর আসলে বাড়িতে আসছি, মানে মজাটাই আসলে অন্যরকম। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সোনা বাবা টা খেলাধুলা করছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন মামাতো ফুফাতো ভাই বোনের ভালোবাসা। আর আমার এই ছোট্ট সোনা বাবাটা দেখতেই পাচ্ছেন এখানেও ঝাড়ু আর ডালাটা হাতে করে আসলে খেলাধুলা করছিল। পুরা বাড়ি আসলে মাতিয়ে রাখে। আর আমার ভাইয়ার এটা হচ্ছে 3 নম্বর ছেলে।
আমার বড় ভাইয়ার একটা ছেলে আর আমার ছোট ভাইয়ার তিনটা ছেলে, আর এটা সব থেকে ছোট। দেখতেই পাচ্ছেন কত মায়া ভরা মুখটা, কেউ মাশাল্লাহ না বলে যাবেন না। আর এই তো আমাদের বাড়িটা কিন্তু যথেষ্ট পুরানো, অনেক আগে থেকেই উঠান পাকা করা ছিল, কিন্তু উঠানের অবস্থা এখন একটু খারাপের দিকে চলে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ার সেই মেজো ছেলেটা পড়াশোনা করছিল। আর এই তো ও আবার এখানে খেলাধুলা করছিল। আর আমরা ওকে সবাই মিলে দেখছিলাম। মাশাল্লাহ দেখেন কত সুন্দর করে হাসি দেয়। ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার আপু ভাইয়াদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মধ্যে কোনো কাজ অথবা কোনো কথায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখতেই পারছেন আমার আম্মুর ছোট্ট একটা বাগান। আর এখানে মূলত অনেক সবজি গাছই আসলে লাগানো ছিল। আর এখানে বেগুনের গাছ লাগানো ছিল, আবার পেঁপে গাছ ছিল, তারপরে মরিচের গাছ ছিল, আবার এখানে কিছু শাকও লাগানো ছিল, যেটা দেখিয়ে দিলাম পালং শাক। আর এখানে মাশাআল্লাহ দেখতে দারুণ হয়েছিল সব কিছু। আর আমি আসলে অনেকক্ষণ ধরেই দেখছিলাম, আসলে কুয়াশা পড়েছিল, তারপরেও ব্যাপারটা দারুণ লাগছিল আমার কাছে। আসলে সবজি কিনে খাওয়ার থেকে বাড়ির আঙিনায় এভাবে সবজি চাষ করলে অনায়াসে কিন্তু অনেক কিছুই আসলে চাষবাস করে খাওয়া যায়। আর এখানে দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বেগুন হয়েছিল। আসলে প্রত্যেকটা গাছেই বড় বড় কয়েকটা করে বেগুন আসলে ধরেছিল। আর আমার আম্মু আমার জন্য এগুলো আসলে রেখে দিয়েছিল, ইচ্ছা করেই খায় নাই। আর মূলত আমি এই টাটকা সবজি অনেক পছন্দ করি। আমরা যেহেতু বাহিরে থাকি আর সবজি যেহেতু কিনে খাই, আসলে সেই সবজিগুলো যে কতটা নিরাপদ সেটা কিন্তু আমরা আসলে জানি না। আর এখানে দেখতেই পারছেন একটা কলা গাছ ছিল, কাঁঠালের গাছ ছিল, আবার কিছু আখেরও গাছ ছিল। মাশাআল্লাহ দারুণ লাগছিল আসলে আমার কাছে। আর এই আখ কিন্তু আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আর দেখতেই পারছেন আমাদের বাড়ির পেছনে দাঁড়ালেই বড় একটা মাঠ চোখে পড়ে। আর মাঠের মধ্যে কিন্তু অনেক বাড়িঘরও আসলে এখন হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পেয়ারা গাছ, এই গাছটা আমার আম্মু নিজের হাতে লাগিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছে কত সুন্দর মরিচ ধরে আছে, আর সবই টাটকা। আসলে আমি দেখছিলাম নেড়ে নেড়ে আসলে। আর আমার এইরকম টাটকা সবজি অনেক ভালো লাগে। আর এই সবজিগুলো দেখলে চোখেরও শান্তি লাগে আর মনেরও শান্তি লাগে। আর আমি আসলে অনেকক্ষণ হেঁটে হেঁটে এই সবজিগুলো গাছগুলো আসলে দেখছিলাম। আর এখানে আমার আম্মু পুঁই শাকের ফল আসলে আমার জন্য রেখে দিয়েছিল, আর সেটাই আসলে মানে ভাজি করার জন্য আসলে। আর আমি পুঁই শাকের ফলটা আসলে অনেক পছন্দ করি। শুধু এখানে না, আমাদের বাড়ির আনাচে কানাচে অনেক শাকসবজি আসলে লাগানো। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাকের একটা বড় জানালা ছিল, আর এখানে কিন্তু অনেক পুঁই শাকের ফল ছিল আসলে। আর আমি মূলত এগুলো সম্পূর্ণ কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল। আর আমি একটা মরিচ ধরা মাত্রই আসলে আমার হাতে খসে পড়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা নারকেল গাছ, আর এই গাছটাও আমার আম্মু নিজের হাতে আসলে লাগিয়েছে। আর এগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর নারকেল গাছের পেছনে সুন্দর একটা লেবু গাছও ছিল। আর আমার মন তো মাঠ কে কে পছন্দ করেন বলেন তো? এরকম ফাঁকা মাঠে না আমি ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সৌন্দর্য, এগুলাই আমাদের বাড়ির সৌন্দর্য। আমার ভাইয়ার তিনটা ছেলে, আর একটা আসলে ছিল না, বাহিরে ছিল, ও আসলে সবার বড়। আর দেখেন আমার এই বাবাটা কত সুন্দর করে আমার দিকে তাকিয়ে আছে, আর কিন্তু হাসছিল, দেখতেই পারছেন। আর আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম, অনেক ভালো লাগছিল, কি বলবো। আর এই তো সকাল সন্ধ্যা ফুলের গাছ আমাদের উঠানের আসলে এক সাইডে লাগানো ছিল। আমার ভাবি আসলে একটু ফুল গাছ টাছ পছন্দ করে এই জন্য। আর এটা কি ফুল গাছ আসলে আমি জানি না। আর আমাদের এই উঠানের এক সাইডে আসলে ইটের টুকরাগুলো আসলে গাদি দেওয়া ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন। আর আমাদের এই উঠানে এক সাইডে দেখেন সুন্দর একটা কাঁঠাল গাছ ছিল। আর এইখানে দেখতে পাচ্ছেন আম গাছও ছিল একটা, এটা আসলে আমাদের ঘরের পেছনে ছিল। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির সামনের দৃশ্য। আর আমাদের বাড়িটা মূলত আসলে মেইন রোডের সাথে, আর মেইন রোডের সাথে হওয়াতে আমাদের সবসময় আসলে একটু টেনশনেই থাকতে হয়, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে। আর অল টাইম আসলে দিন রাত সবসময় আসলে গাড়ি চলাচল করে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির অংশ একদমই বাজে, আসলে বেশি একটা ভালো লাগবে না হয়তো আপনাদের কাছে, কিন্তু এটা আমার কাছে অনেক প্রিয় একটা জায়গা। আর এখানে দেখতে পারছেন এটা আসলে কুলবরের গাছ ছিল। আর আমাদের বাড়িটা আসলে অনেক পুরানো, আসলে রং করা ছিল, রঙগুলো আসলে একটু চটে গিয়েছিল, প্রায় নষ্টের দিকে আসলে চলে গেছে। আর এখানে আর আমার আম্মু কিন্তু বাড়ির আনাচে কানাচে অসংখ্য সুপারি গাছ লাগিয়েছে, দেখতেই পারছেন, আপনারা দেখলেই হয়তো বুঝবেন। আর আমাদের বাহিরেও একটা কাঁঠাল গাছ ছিল। আসলে কাঁঠাল গাছটা দেখতে সাইজে ছোট হলেও অনেক কাঁঠাল কিন্তু এই গাছে অলরেডি ধরেছে, আর সেটা আমাদের খাওয়াও হয়ে গিয়েছে। আর এই তো এখানে দেখতে পারছেন আমার ভাইয়া একজন ডাক্তার, মাশাল্লাহ। দেখেন আমার ভাইয়া, এটা আমার ভাইয়ার চেম্বার, মানে বাড়ি। আর এই চেম্বারটা আমাদের বাড়িতেই, আর প্রতিদিন অসংখ্য রোগীর আসলে লাইন লেগে যায় আমাদের বাড়িতে।
শুধু বাড়িতেই নয়, পাবনা শহরে আমার ভাইয়ার নিজস্ব দুইটা ক্লিনিক আছে আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর মাশাআল্লাহ আমি বাইরে থেকে দেখছিলাম, আর এখানে আসলে গ্রামের মধ্যেই বলা চলে, কিন্তু অসংখ্য রোগী আসলে সারা দিন মানে লেগেই থাকে দিন রাতে। আর এই তো আমার ভাইয়ার চেম্বারের ভেতরের অংশটা। আশা করছি আপনাদের কাছে এই চেম্বারের ভেতরের অংশটা অনেক ভালো লাগবে। আর দেখতেই পারছেন আমার ভাইয়ার চেম্বারে মাশাআল্লাহ অনেক ওষুধপত্র, মানে সব কিছুই আছে, কোনো কিছুর আসলে কমতি নেই আলহামদুলিল্লাহ। আর আমার ভাইয়ের চেম্বারটা আসলে একটু এলোমেলো ছিল টেবিলটা, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর আপনারা যদি আমার এইরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে থাকতে হবে। আমি জানি না আমার পাশে কে কে আছেন, আসলে আমি বুঝি না, কিন্তু আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার যেখানে পোস্টিং হয়েছে আসলে সেখানকার নিত্য নতুন আপনাদের ভিডিও দিব আমি, আর আশা করি আপনাদের সাপোর্ট আমি পাবো। আর আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলেই আমার সার্থকতা। আর আলহামদুলিল্লাহ দেখতে পারছেন আমার বাবার বাড়ির আসলে মেইন রোডের সাথে অল টাইম আসলে গাড়ি ঘোড়া চলাচল করে, সব রকমের গাড়ি আসলে আসা যাওয়া করে। আসলে আমাদের টেনশনের মধ্যেই থাকতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ বাচ্চারা একটু সুযোগ পেলে আসলে বাহিরে চলে যেতে চায়, এরকম একটা পরিস্থিতির মধ্যে আসলে আমাদের কাটাতে হয়। আর এই তো আমার ভাইয়ার চেম্বারটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।